এইচএসসি আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা। স্ক্রোলিং না করে কথাগুলো শোনো, ইনশাআল্লাহ ইংরেজি প্রথম পত্র নিয়ে কোনো সমস্যা থাকবে না। তোমরা নিশ্চয় জানো যে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। সাথে এটাও জেনে রাখো, তোমাদের সিলেবাস আর দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের সিলেবাস এক নয়, যার কারণে অনেকে গুরুত্ব দিয়ে দুই হাজার পঁচিশের জন্য অর্থাৎ তোমাদের জন্য এইচএসসি বা আলিম পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য ফার্স্ট পেপারের চমৎকার একটা বই বের করেনি। সবাই ভেবেছে এখন বই বের করে কী লাভ, ছাব্বিশের তো একটু আলাদা। বাট English Moja সবসময় বরাবরই যারা ভেবে থাকে, বিশেষ করে দুর্বল শিক্ষার্থী, ইংরেজি যাদের কাছে খুব কঠিন লাগে, অল্প সময় প্রিপারেশান নিতে চায়, তাদের জন্য একটা ইফেক্টিভ ভাবনা কিন্তু ভেবেই থাকে সবসময়। ঠিক সেই ভাবনাটা ভেবেই একটা ই বুক লঞ্চ করা হয়েছে, শিওর সিক্সটি, একেবারেই চমৎকার ওয়েতে। এবং আরেকটি মজার কথা হচ্ছে, শিওর সিক্সটি নাম দিলেও এখানে প্যাসেজ এর সঙ্গে with clue, without clue, rearrange and writing a suggestion সব কিছুই পেয়ে যাবে। That means এই ই বুকটা, পিডিএফ ই বুকটা নামমাত্র মূল্যে তোমাদের দেওয়া হচ্ছে। খুবই দ্রুত সময় তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারবে। আচ্ছা, আমরা এবার চলে যাই সূচিপত্র। তো এই যে সূচিপত্র, সঙ্গে কিছু কথা রয়েছে, তোমরা একটু দেখে নিও। বিশেষ করে আমি যে কথাটা বলবো যে এখানে আমি যতগুলো প্যাসেজ দিয়েছি তোমাদের জন্য, সবগুলো প্যাসেজকে এমনভাবে সাজিয়েছি যাতে পরীক্ষায় আসলে অবশ্যই সেখান থেকে যে কোনো টাইপের আনসার তুমি করতে পারো। অর্থাৎ সেই প্যাসেজ থেকে এমসিকিউ, ডাব্লিউএস কোয়েশ্চেন অথবা হলো information transfer, flow chart, summarising, সবগুলোকেই যেন তোমরা আনসার করতে পারো, সেই জন্য one passage full questions format এই ফরম্যাটে দেওয়া হয়েছে। জাস্ট এখানে যতগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু দেখাই, সঙ্গে with clue, without clue, rearranging রয়েছে এবং সাথে রয়েছে রাইটিং পার্ট। তো এখানে ধরো তুমি এই ক্লিক করলে এখানে ব্যাস তোমাকে নিয়ে যাবে একেবারে সেই জায়গাটায়। তাহলে কি বোঝা গেল যে আমি সূচিপত্রে যার উপরে ক্লিক করছি আমাকে ঠিক সেখানে নিয়ে যাচ্ছে। আর আমাদের এই পুরো আয়োজনটা টার্গেট ওয়াইজ সাজানো হয়েছে, টার্গেট ওয়ান, এবার টার্গেট টোয়েন্টি পর্যন্ত রয়েছে। প্যাসেজগুলো এত চমৎকার করে বাংলা করা হয়েছে যে আমার মনে হয় না যে কোনো শিক্ষার্থীর এই বইটা পাওয়ার পর আর কারো দ্বারস্থ হতে হবে, কোনো শিক্ষকের কাছে যেতে হবে। এবং সবগুলো জায়গাতে আমি বাংলা ছোঁয়া রেখেছি যাতে করে কারোরও হেল্প ছাড়াই তুমি পরিপূর্ণ একটা প্রিপারেশান নিতে পারো। ঠিক আছে, সবগুলো আইটেমস। আর এইটি পাওয়া খুবই সহজ, প্রথম কমেন্টে লিঙ্ক রয়েছে। আর দাম কিন্তু একেবারে সাধ্যের মধ্যে রেখেছি আলহামদুলিল্লাহ, যাতে প্রত্যেকে নিতে পারে।
ওকে, প্রত্যেকে যেন নিতে পারে। দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। এরপরে তুমি এটা ফটোকপি করে নিতে পারো, তাতে করেও যদি ফটোকপি হিসেবে বই বের করেও নাও, এই আমার পঞ্চাশ প্লাস ওইদিকে একশো বিশ বা পঞ্চাশ সব মিলে দেড়শো দুইশো টাকার ভিতরে তুমি চমৎকারভাবে পেয়ে যাবে। আবারও টার্গেট টু শুরু হলো, ক্লিয়ার? সো এইভাবে চলতে থাকবে। এভাবে আমরা বিশটা টার্গেট পাবো এবং একটা প্যাসেজ থেকে আমরা সবগুলো আইটেম দিয়েছি। কারণ কি আমি বলি, অনেক সময় দেখা যায় যে একটা প্যাসেজ আমরা এটাকে প্রথম সিন হিসেবে দিলাম, কিন্তু এটা দ্বিতীয় সিন হিসেবে আসতে পারে, ইনফরমেশান ট্রান্সফার বা ফ্লোচার্ট। আবার অনেক সময় এটা থেকে সামারি আসতে পারে। সো ওই রিস্ক নেওয়াটা উচিত হবে না। তাই তোমাদের কথা ভেবে আমরা প্রতিটা প্যাসেজ থেকেই W H questions, M C Q, flowchart, summarizing সবগুলো দিয়েছি এবং ডেফিনেটলি বাংলার সাথে প্রচণ্ড পরিমাণে তৃপ্তি নিয়ে শেষ করার মতো একটি বই এই শিওর সিক্সটি ইবুক, যেটা তোমরা এখন পাচ্ছ এবং অল্প সময় পর হয়তো বা এটার ফি বেড়ে যেতে পারে। সো আমার মনে হয় সিদ্ধান্ত গ্রহণের এখনই সময়।